না, কিন্তু কবরে যাওয়ার জন্য আমরা কি তৈরি করলাম, সামান জোগাড় করলাম। এজন্যই কবরের আযাব যে হবে এটা সত্য না মিথ্যা? সবাই বলে নাই, সবাই বলেন সত্য না মিথ্যা? কবরের আযাব বড় ভয়ঙ্কর। ওই আযাব থেকে বাঁচতে চাই কি চাই না? পিছনের গুলা চাই না। মুরব্বী চান কিছুই দিবেন না, বাইরে চাষির লোকে করবেন নাকি? এখানে কয়ে হ্যাঁ, কবরের আযাব বড় ভয়ঙ্কর রে আব্বা জান। কবরের আযাব থেকে বাঁচার দরকার আছে না নাই? ওই কবরের আযাব থেকে বাঁচার জন্য কি আমল জোগাড় করেছো? আল্লাহ ডাক দেয়া বলবে, আব্দুর রহমান, দুনিয়াতে আমি আল্লাহ 60টা বছর 70টা বছর করে আমি জিন্দেগি দিয়েছিলাম। এই কবরে থাকার জন্য, কবরে আরাম পাওয়ার জন্য কি সামান দুনিয়ার থেকে নিয়ে আসছ? এমন কোন পুঁজি আমাদের কারো নাই। আল্লাহর বান্দা, স্বামী আর স্ত্রী যখন রাত্রে বিছানায় চলে গেছে, স্বামী ডাক দেয় বলে, স্ত্রী গো, তোমারে যে আমি বিবাহ করলাম, বলো তো দেখি তোমার গর্ভে যেহেতু সন্তান আসবে, ও প্রাণের বিবি গো, তোমার গর্ভে সন্তান আসলে তুমি সন্তানটারে কি বানাইতে চাও? তুমি সন্তানটারে পাইলট বানাইবা নাকি ইঞ্জিনিয়ার বানাইবা? স্ত্রী ডাক দেয় বলে, প্রাণের স্বামী গো, না না, যেহেতু দুনিয়ার জিন্দেগি কিছুদিনের জিন্দেগি, 60 70 80 বছর জিন্দেগি, এই দুনিয়া থেকে বিদায় নিব গো স্বামী। আল্লাহ যদি আমার একটা ছেলে সন্তান দেয়, এই সন্তানটারে আমি কোরআনের আলেম বানাইতে চাই, আমি আমার সন্তানটারে মাদ্রাসায় দিতে চাই। ও আম্মা জান, পর্দার আড়ালের আম্মা জান, কলিজার টুকরা যুবক, এখনো পর্যন্ত তুমি বাইরে ঘুরতেছ। ও যুবক, আল্লাহর কাছে কি জবাব দিবি?
আর কত রাত এমন ভাবে গুনায় কাটাইলে তুই শান্তি পাইবি বল? আমার আল্লাহ দুনিয়াতে তোর জন্য কি কারণে তোরে দুনিয়ায় পাঠাইছে? তুই আজকে দুনিয়ার এত সুন্দর মজলিস পায়া ঘুরু, তুমি দেখো কত যুবক তোমার মতো প্রতিদিন গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক ঘুমের ভিতরেও মারা যায়, কত মানুষ প্রতিদিন মৃত্যুর ঘরেও মৃত্যুবরণ করতেছে। তারা চিন্তা করে না আজকে আমার মৃত্যু হবে। যুবক রে আয়, দুনিয়ার রং তামাশা বন্ধ করে দাও, আর দুনিয়ার চিন্তায় থাকিও না রে যুবক। বাজারের ভিতরে যারা আছো অনুরোধ করে বলি, আয় আয় প্যান্ডেলে আয়। হতে পারে আজকে এই রাতটা তোমার জীবনের শেষ রাত, ঠিক কিনা বলেন? পর্দার আড়ালের আম্মা জান কতই না গুনাহ করিয়া জিন্দেগি জীবনটা কাটায় দিয়েছ, এই জিন্দেগিটা কিন্তু এই দুনিয়া একদিন শেষ হবে। এমন একটা সময় আসবে তোমার এই তিনটা অথবা পাঁচটা কাপড়ের প্যাকেট বানাইয়া এই কবর থেকে তোমার বিদায় দিবে, ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? এই দুনিয়াতে যেহেতু আমরা থাকতে পারবো না, আল্লাহ বললেন আমি আল্লাহকে ভয় করিয়া তাকওয়া অবলম্বন করিয়া এই দুনিয়া থেকে তাকওয়া অবলম্বন ভয় করে যাব কাকে? সবাই বলেন। স্বামী ডাক দেয়া বলে, স্ত্রী গো, সন্তান যেহেতু আসবে, এই সন্তানটারে কি বানাইবা? স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, আমার সন্তানটারে আমি আলেম বানাইতে চাই, মাদ্রাসায় পড়াইতে চাই। মালিকের কি নির্মম পরিহাস, আল্লাহর বান্দা স্বামী আর স্ত্রী পরামর্শ করতেছে। পরামর্শ করিয়া কিছুদিন যাইতে না যাইতে আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। আল্লাহর বান্দির গর্ভে আল্লাহ সন্তান দান করেছে। আল্লাহর বান্দি বড় খুশি, কিন্তু খুশির ভিতরেও দুঃখ। বলে আজকে আমার সন্তান দুনিয়ার জমিনে আসবে, কিন্তু আমার স্বামী এই সন্তানের মুখ চেহারাটা দেখতে পারবে না। ও কলিজার আম্মা জান, কলিজার টুকরা যুবক, একটা বার চিন্তা করে, একটা সময় সন্তান দুনিয়ার বুকে চলে আসছে। দুনিয়াতে সন্তান চলে আসার পর মায়ও যখন সন্তানটা একটু হাঁটতে চলতে ফিরতে সময় বয়স হয়ে গেছে, 7 থেকে 8 বছর 10 বছর বয়স হয়ে গেছে, সন্তানের পড়ার বয়স চলে আসছে। আল্লাহর কে এমন মহিমা, আল্লাহর বান্দিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ওই সন্তান বড় এতিম, সন্তান বড় এতিম, সন্তানের মা দুনিয়াতে নাই, সন্তানের বাবাও দুনিয়াতে নাই, কিন্তু সন্তান ছোট থাকতে মায় বলছে, সন্তান রে যখন বড় হইবি, তোর বাবাই বলছে তোরে মাদ্রাসায় পড়ায় আলেম বানাবো। সন্তান আজকে বড় অসহায়, সন্তান একা একা মাদ্রাসায় চলে গেছে। বলে হুজুর আমারে মাদ্রাসায় ভর্তি করান, আমি মাদ্রাসায় পড়তে চাই। বলে সন্তান রে, মাদ্রাসায় পড়তে গেলে তো এককালীন অনেকগুলা টাকা দিতে হবে, তোমার মা নাই, তোমার বাবাও নাই, তুমি বড় এতিম, তোমার জন্য কোনো বেতন নাই, তোমার কোনো খরচ নাই, তোমার জন্য সব ফ্রি করে দিলাম, কিন্তু এককালীন তোমার এই তেল বাবদ তেল খরচ কিছুই টাকা দিতে হবে। সন্তান মনটা বেজার করিয়া মা অথবা বাবার কবরের পাশে যাইয়া সন্তান কান্দে আর ডাক দেয়া বলে, আব্বা জান, ও আমার প্রাণের মা, আজকে দুনিয়াতে আমারে রেখে গিয়েছো, কিন্তু কোন সম্পদ তোমরা রেখে যাও নাই। আজকে আমি সন্তান, তোমাদের জন্য দোয়া তাদের করব। এই মাদ্রাসায় গিয়েছে কিন্তু ভর্তি হইতে পারি না। গোরস্থানে দাঁড়াইয়া আল্লাহর বান্দা কাঁদতেছে। আল্লাহর আরেক বান্দা মদখোর নেশাখোর এক যুবক নেশা করিয়া মদ পান করিয়া গোরস্থানের পাশ দিয়া যাইতেছি। হঠাৎ করে শুনি, আব্বা গো, ও আমার কলিজার মা, আজকে দুনিয়া থেকে বিদায় নিছো, কিন্তু আমারে বড় এতিম বানাইয়া রেখে গিয়েছো। মা গো, তোমার মনে তো বড় আশা ছিল, তোমার মনে বড়, আমার বাবারও মনে বড় আশা, আজকে আমার মা বাবার আশা পূর্ণ মনে হয় আমার দ্বারা হবে না। ওই সন্তান এই কথাগুলো যখন বলতেছে, পাশ দিয়া যুবক যখন শুনছে হঠাৎ করে দাঁড়ায় গেছে। ওই যুবকের মাথার ব্রেনতে আঘাত লাগছে। হাইরে, এমন কথা কে বলতেছে? কার জানি এতই বড় অভাব, আমি তো কতই টাকা নষ্ট করেছি, আজকে সে টাকার জন্য পড়তে পারে না। সন্তানের কাছে যাইয়া বলে, সন্তান বলো না তোমার কি সমস্যা? বলে, আজকে আমি আমার মা বাবা দুনিয়াতে যদি থাকতো, আমার মা নাই, আমার বাবা নাই, আমি বড় এতিম, মা হারা এতিম, বাবা হারা এতিম সন্তান। মাদ্রাসায় পড়ার জন্য গিয়েছিলাম কিন্তু টাকা নাই, আমি মাদ্রাসায় পড়ার জন্য ভর্তিও হইতে পারি নাই। আল্লাহর বান্দা বলে, চলো যুবক, ওই সন্তানটারে নিয়ে মাদ্রাসায় চলে গেছে। যাওয়ার পরে বলে, হুজুর সন্তানটারে ভর্তি করায়া দেন, যতই টাকা পয়সা সব ব্যবস্থা করে দিছে। ব্যবস্থা করিয়া সন্তানদের মাদ্রাসায় ভর্তি করায়া দিছে। পুরা মাদ্রাসা সবাই জানছে সন্তান বড় এতিম, দুনিয়াতে মা নাই, দুনিয়াতে যার কোনো বাবা নাই, সেই বড় এতিম। কিন্তু হঠাৎ করে ওই দিন রাতে এই যুবকটাও দুনিয়ার থেকে মৃত্যুবরণ করেছে। বলেন না আল্লাহু আকবার। যেই যুবক সন্তানদের নিয়া মাদ্রাসায় ভর্তি করা দিয়েছে, এই যুবক ওই রাতেও মৃত্যুবরণ করেছে, কিন্তু সবাই এলাকার মানুষ জানে সে বড় খারাপ, সে বড় নেশাখোর, কিন্তু কোন হুজুর কোন ইমাম তার জানাজা পড়ানোর জন্য কেউ রাজি হয় না। মাদ্রাসায় গেছে হুজুর, এই সন্তানের জানাজা পড়ান, বলেন না, তার জানাজা আমরা কেউ পড়াইতে পারবো না, তার জানাজা দেওয়ার জন্য আমরা কেউ ইমামতিও করতে রাজি না, কেউ তার জানাজা দেওয়ার জন্য রাজি হয় না। কলিজার টুকরা যুবক মুরব্বী আব্বা জানেরা ভালো করিয়া কথাগুলা শুনেন। আল্লাহর বান্দার লাশ।